RG Kar কাণ্ডে ফের এবার চাঞ্চল্যকর মোড়, কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে দীর্ঘ প্রতীক্ষিত rgkar কাণ্ডের মামলা। সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় যুগের অবসানের পর প্রধান বিচারপতির এজলাসে দ্বিতীয়বারের জন্য উঠতে চলেছে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের স্বতঃপ্রণোদিত মামলা। যে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং যথেষ্ট গুরুত্ব সহকারে এই rgkar কাণ্ডের মামলা শুনছিলেন চন্দ্রচূড়। তবে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে এই মামলা যেতেই নিম্ন আদালতে যেহেতু বিচার প্রক্রিয়া চলছে, তাই ফাইনাল সাজা ঘোষণার পরপর তিনি এই মামলা শুনবেন এমনই জানিয়েছিলেন। তাই আগামীকাল আরজিকরের মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু rgkar কাণ্ডে এবার একেবারে নয়া মোড়। rgkar কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। মামলা দায়ের করেছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য সরকার মামলা দায়ের করেছিল। পাল্টা সিবিআইও সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল সিবিআই। তার পরপরই রাজ্যের যে মামলা, সেই মামলা খারিজ হয়ে যায়, কারণ রাজ্য সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করতে পারে না, এমনই কিন্তু জানিয়েছিল পর্যবেক্ষণে কলকাতা হাইকোর্ট। সিবিআইয়ের মামলা কিন্তু চলছে হাইকোর্টে, আর সেই মামলাতেই কিন্তু এবার একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, কারণ আরজিকরের ক্রাইম সিনের প্রমাণ। rgkar কাণ্ডে সঞ্জয় রায় মেন অভিযুক্ত, চার্জশিটে এমনই দাবি করেছে সিবিআই। ঘটনা ঘটার 5 মাসের মাথায় চার্জ গঠন বিচার প্রক্রিয়া সম্পন্ন করে রায় ঘোষণা করেছে নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সিবিআই যেখানে ফাঁসির দাবি জানিয়েছিল সর্বোচ্চ সাজা হিসাবে, সেখানে বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়ের ফাঁসি না দিয়ে একটু কৌশলে সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন, যেহেতু তিনি একজন মেন সাক্ষী এই আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে। সঞ্জয় রায় যে rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডের ক্রাইম সিনে উপস্থিত ছিল, সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু তার সাথে আর কারা কারা উপস্থিত ছিল, কারা কারা হাজির ছিল, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে বিভিন্ন মহল থেকে। তাই সঞ্জয় রায় সব জানে, তাই তাকে ফাঁসির সাজা না দিয়ে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। সেখানেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, প্রশ্ন উঠে গিয়েছিল। তার মধ্যেই এবার কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়।
ঘটনাটি 9ই আগস্ট 2024-এ ঘটে আরজিকর হাসপাতালে। আর এই খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনার পর কেটে গেছে 7 মাস। ইতিমধ্যে এই মামলায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করেছে শিয়ালদা আদালত। আমৃত্যু কারাদণ্ড ও জরিমানা করা হয়েছে তাঁকে। এদিকে CBI সঞ্জয়ের মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এবার এই মামলাতেই সামনে আসছে একেবারে বড় আপডেট। শিয়ালদা আদালত আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পরপরই হাইকোর্টের দ্বারস্থ হয় CBI। কলকাতা পুলিশের এই প্রাক্তন সিভিক ভলেন্টিয়ারের ফাঁসির দাবি জানিয়েছে তারা। সেই কারণে এবার চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার সকল প্রমাণ এবং নথি নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে হস্তান্তর হতে চলেছে। জানা যাচ্ছে এই প্রামাণ্য নথির মধ্যে দুটি ট্রাঙ্ক, 17 থেকে 18টি ফাইল রয়েছে। দুটি ট্রাঙ্কের মধ্যে ভিসেরা থেকে শুরু করে যে চাদরের উপর আরজিকরের তরুণী চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ পাওয়া গিয়েছিল, সেই চাদর সহ ক্রাইম সিনের বেশ কিছু প্রমাণ রয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই সকল প্রামাণ্য নথি কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে আরেকটি বড় জটিলতা। শিয়ালদা আদালতে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেলেও আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের ক্ষেত্রে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের যে মামলা রয়েছে, CBI এখনও পর্যন্ত চার্জশিট না দেওয়ায় বিচারক অনির্বাণ দাসের এজলাসে এই মামলার শুনানি শুরু হয়নি। এর মধ্যে উচ্চ আদালতে সকল প্রামাণ্য নথি হস্তান্তর করায় এই মামলা নিয়ে খানিক অনিশ্চয়তা এবং জটিলতা তৈরি হয়েছে। প্রামাণ্য নথি ছাড়া বিচারক শুনানি করেন না। সেই কারণে আগামী দিনে আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা কিংবা বিচার প্রক্রিয়া ঠিক কীভাবে এগোয় সেদিকে নজর থাকবে সকলের। সেই সঙ্গেই চিকিৎসক ধর্ষণ খুনের এই ঘটনায় সকল প্রমাণ এবং নথি হস্তান্তর হওয়ার পর কলকাতা হাইকোর্ট সঞ্জয়ের ফাঁসির আর্জি ক্ষেত্রে কী নির্দেশ দেয় সেটাও কিন্তু দেখার। সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায় মেন অভিযুক্ত, কিন্তু তিলোত্তমার বাবা মা তারা স্পষ্ট করেছে আদালতে গিয়ে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে আমরা ফাঁসি চাই না। কারণ সঞ্জয় রায় একমাত্র সাক্ষী যে উপস্থিত ছিল, যে সব জানে কিভাবে মৃত্যু হলো এবং এই খুন বা ধর্ষণ কাণ্ডে আর কারা কারা জড়িত আছে সেটা সঞ্জয় রায় জানে। তারা আশা করছেন কোনো না কোনো দিন তারা ঠিক মুখ খুলবে সঞ্জয় রায় নিজেকে বাঁচাতে, কারণ আমৃত্যু কারাদণ্ড, জেলে থাকতে থাকতে নিশ্চয়ই তার মুখ খোলার মতো পরিস্থিতি তৈরি হবে। সেদিকেই কিন্তু তাকিয়ে আছেন তিলোত্তমার বাবা এবং মা। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডের মামলা উঠতে চলেছে, একেবারে হাই ভোল্টেজ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে আগামীকালই কিন্তু বড়সড় বিস্ফোরণ হতে চলেছে। তার মধ্যেই নিম্ন আদালত থেকে গেল একাধিক প্রমাণ, ক্রাইম সিনের প্রমাণ উচ্চ আদালত অর্থাৎ কলকাতা হাইকোর্টে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে যেখানে মামলা চলছে, তার মধ্যেই সঞ্জয় রায়ের আইনজীবীরা সঞ্জয় রায়কে বেকসুর খালাসের দাবি জানিয়েছেন। তাই এই মামলায় কিন্তু একটা চাঞ্চল্যকর মোড় আসতে চলেছে কলকাতা হাইকোর্টে। সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে সমস্ত প্রমাণ রয়েছে আরজিকর কাণ্ডে, কারণ সঞ্জয় রায় যে উপস্থিত ছিলেন সেটা কিন্তু একেবারে নিশ্চিত, কিন্তু তার সঙ্গে কারা উপস্থিত ছিল, ডিএনএ টেস্টের রিপোর্টে কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি উঠেছে। ডিএনএ টেস্টের রিপোর্টে আরেকজন মহিলা সহ চারজনের উপস্থিতির প্রমাণ মিলেছে। তাই সেই মহিলা কে, সেই রহস্যময়ী নারী কে যে তিলোত্তমাকে খুনের সময় উপস্থিত ছিল, যার ডিএনএ নমুনা মিলেছে টেস্টের রিপোর্টে, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। তার মধ্যেই আগামীকাল সুপ্রিম কোর্টে কী হয় এবং কলকাতা হাইকোর্ট সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে যে মামলা, সেই মামলায় শেষ পর্যন্ত কী নির্দেশ দেয়, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা, এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ কাদের নির্দেশে প্রমাণ লোপাট করতে গিয়েছিলেন, কাদের নির্দেশে ষড়যন্ত্রের সাথে যুক্ত, এর পিছনে রয়েছে কোন বড় মাথা, কোন দুর্নীতিকে ঢাকতে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলরা এই কাণ্ড করেছেন। আগামী দিনে কি হতে চলেছে, CBI কবে চার্জশিট দেয়, হাইকোর্ট কী নির্দেশ দিতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।